আসলে দেখেন, আমরা যে দীর্ঘ বছর পর্যন্ত আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, যে আন্দোলন সংগ্রাম যাকে অনুকরণ করে আমরা এই বিএনপি তথা সারা বাংলাদেশের মানুষ স্বচ্ছতার সহিত রাজনীতি এবং গণতন্ত্রের যে মাইলফলক সৃষ্টি হয়েছে, সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঠিক নেতৃত্বেই। আমরা ভারাক্রান্ত হৃদয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপ্লবী দল কেন্দ্রীয় কমিটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থা এবং ভরসার মধ্য দিয়ে আমরা কিন্তু এই বিএনপিতে এবং এই সহযোগী সংগঠনটা সৃষ্টি করেছি। আমরা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেই, তবে তার রেখে যাওয়া গণতন্ত্রের যে মাইলফলক এবং বিভিন্ন কর্মকাণ্ড, যে জনগণের যে উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো, দেশের যে আমার ভবিষ্যতে যে পৃথিবীর মাথা উঁচু করে দাঁড়াবার মতো যে পরামর্শ সেই খালেদা জিয়া রেখে গেছেন, সেটাকেই আমরা পথ প্রদর্শক হিসেবে আগামী দিনে যে ইলেকশন, সেই ইলেকশনে হয়তো আমরা একটু ভারাক্রান্ত, আমরা আল্লাহ পাক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বেহেশত নসিব করুন এবং তার রেখে যাওয়া বাংলাদেশে তার সুযোগ্য সন্তান আমাদের যে তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ দেখেন একটু অত্যন্ত বিচক্ষণের সহিত দেশনায়ক তারেক রহমান আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন এবং জনগণের আস্থা যোগাতে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে স্বচ্ছতার সহিত এবং পূর্ণ গণতন্ত্র, যে আমরা যে গণতন্ত্রের জন্য লড়াই করেছি সেই গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা যাতে হয় সেজন্যই আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সেই প্রজ্ঞাপন সামনে রেখেই কিন্তু দেশনায়ক তারেক রহমান এক স্বচ্ছতার সহিত আমাদেরকে পরামর্শ দান করেন এবং ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে জনগণের মাঝে কাজ করার জন্য এবং আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়াউর রহমান যে গণতান্ত্রিক প্রক্রিয়া ধারা রেখে গেছেন এবং আমাদের মমতাময় মা আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে আমাদেরকে যে সমস্ত কাজকর্ম দলীয় যে কাজকর্ম রেখে গেছেন সেটাকেই অনুকরণ করে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। আমরা একটু প্রতিবন্ধকতায়, নেত্রী মৃত্যুতে প্রতিবন্ধকতা আমাদের মনে কষ্ট, তারপরও এই কষ্টের মধ্য দিয়ে আমরা ইনশাল্লাহ আগামীতে আমরা বিপুল ভোটের মধ্য দিয়েই আমরা দেশনায়ক তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে পারবো বলে আমরা আশা করি।